দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী Mamata Banerjee র ওপরে তৃণমূলের নেতাকর্মী সমর্থকদের আস্থা যে অগাধ, তা বিভিন্ন ঘটনার মাধ্যমে প্রকাশ পায়। নেত্রীর সব কথাই মেনে চলেন তারা। তবে এবার ঘটে গেল এক অভিনব ঘটনা। তৃণমূল বিধায়কের মেয়ের নামকরণ করলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, তাও আবার বিধায়কের অনুরোধেই। সাড়ে চার মাসের কন্যাকে কোলে নিয়ে এদিন বিধানসভায় উপস্থিত হন রায়নার তৃণমূল বিধায়ক শম্পা ধারা। আবদার একটাই, Mamata Banerjee কে তার মেয়ের নাম রাখতে হবে। সেই জন্য মেয়েকে কোলে নিয়ে মুখ্যমন্ত্রীর ঘরের সামনে অপেক্ষা করছিলেন। এদিকে সেই কথা ততক্ষণে পৌঁছে গিয়েছে মমতার কাছে, আর সে কথা জানা মাত্রই শিশুটিকে আদর করে আশীর্বাদ করে নামকরণ করলেন Mamata Banerjee. মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়কের মেয়ের নাম রাখেন ঐশী, আর দিদি নাম রাখায় বেজায় খুশি বিধায়ক শম্পা। এই প্রসঙ্গে একমুখ হাসি হেসে শম্পা সংবাদ মাধ্যমে বলেন, দিদি দুটো নাম বলেছিলেন, সেখান থেকে আমার ঐশী নামটা পছন্দ হয়েছে, সেই মতো এই নামেই ওর পরিচয় হবে। দিদিকে মেয়ের অন্নপ্রাশনেও আসার কথা বলেছি, মেয়েকে আদর করে উনি আশীর্বাদ করেছেন, আমি ভীষণভাবে খুশি। আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কি প্রতিবেদন তুলে ধরেছেন, শুনবো এবার।
রায়নার বিধায়ক শম্পা ধারা এদিন বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের বাইরে তার চার মাসের সদ্যজাতকে, এক শিশুকে নিয়ে তিনি অপেক্ষা করছিলেন এবং এরপরই যেটা দেখা গেল যে কিছুক্ষণ পর বিধানসভার হাউসের ভিতর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার নিজের ঘরে পৌঁছান। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর যায় এই শম্পা ধারা তার সদ্যজাতর নাম রাখার দায়িত্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই পড়েছে। এরপরই শম্পা ধারাকে তার ঘরে ডেকে পাঠান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা এই শম্পা ধারার সদ্যজাতর জন্যে দুটি নাম তিনি চূড়ান্ত করে। এরপর ঐশী নামটি একেবারে শম্পা ধারার পছন্দ হয়। এরপর তিনিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন যে আজ থেকে তার সদ্যজাতর বা তার শিশুর নাম তিনি ঐশী রাখবেন এবং আজ থেকে ঐশী নামেই তিনি পরিচিত হবেন। এরপর আমরা যেটা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছুক্ষণ রায়নার বিধায়ক শম্পা ধারার সঙ্গে তিনি কথা বলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শিশুর যাতে তিনি যত্ন নেন ঠিকঠাক করে তিনি সেটাও জানিয়েছেন। এমনকি এটাও জানা যাচ্ছে যে তাকে এই মুহূর্তে তার সদ্যজাত বা শিশুকে বেশি করে সময় দেওয়ারও তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে তাকে এখন বিধানসভায় আসতেও তিনি বারণ করেছেন। তিনি বলেছেন যে অনেক তিনি অনেক সময় পাবে রাজনীতি করার, কিন্তু তার শিশুকে এই সময় তার সময় দেওয়ার ব্যাপার থাকে। অন্যদিকে শম্পা ধারা তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘর থেকে বেরিয়ে এসে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুটি নাম চূড়ান্ত করেছিলেন, তার মধ্যে ঐশী নামটি তার পছন্দ হয় এবং আজ থেকে তার তার শিশুকন্যা বলা যেতে পারে ঐশী নাম নিয়েই পরিচিত হবে, ঐশী ধারা নামেই পরিচিত হবে। অন্যদিকে শম্পা ধারা বলেন যে ঐশীর অন্নপ্রাশনে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। মুখ্যমন্ত্রী তাকে জানিয়েছেন যদি তিনি সময় সময় পায় পান তাহলে অবশ্যই তিনি তার অন্নপ্রাশনে উপস্থিত থাকবে। অন্যদিকে আমরা দেখলাম যে এরপর শম্পা ধারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘর থেকে বেরিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে পৌঁছে যান। সেখানেও বিমান বন্দ্যোপাধ্যায়, আশিস বন্দ্যোপাধ্যায়, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, তারা সবাই মিলেই বলা যেতে পারে মুখ্য সচেতক নির্মল ঘোষ, তারা সবাই মিলেই এই শিশুকন্যাটিকে বলা যেতে পারে কোলে নেন, আদর করেন এবং শম্পা ধারা রায়নার বিধায়ক তাকে বলে যে তার তার সদ্যজাত শিশুটিকে যেন তিনি খুব যত্ন করেন এবং তাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম বলেছিলেন ঠিক সেইভাবেই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে এখন তা তিনি যেন বিধানসভায় কম আসে এবং তার শিশু কন্যার পিছনে যেন তিনি বেশি সময় দেয় এবং তার যত্ন নেন। এবং আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও আমরা চিড়িয়াখানায় যে সমস্ত পশুর যে সদ্যজাত হয় তাদেরও কিন্তু বলা যেতে পারে সেই ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন নামকরণ করেছেন। এবার আমরা দেখলাম একেবারে একাধিক অন্যান্য তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট রাজ্যের ক্যাবিনেট মিনিস্টার তাদের মেয়েদেরও কিন্তু মুখ্যমন্ত্রীর পছন্দের নাম নামকরণ হয়েছে। এবার নতুন করে সেখানে জুড়ল রায়নার বিধায়ক শম্পা ধারার শিশুকন্যা, তারও নামকরণ করলেন মুখ্যমন্ত্রী mamata banerjee.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.